এখানে একটা ওভাররাইপ বানানা দেখাচ্ছি। এইটা দেখানোর কারণ হচ্ছে, অনেকেই জিজ্ঞাসা করেন আমি ওয়েট লস ডায়েটে আছি, আমার ডায়াবেটিস আছে, আমি কি কলা খেতে পারি, খেলে কটা খেতে পারি, খাওয়া কি উচিত, কলার কি আদৌ কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা আছে? সেই ক্ষেত্রে বলা, যারা ওয়েট লস ডায়েটে আছেন তারা খেতে পারবেন, যাদের কন্ট্রোলড ডায়াবেটিস আছে তারাও খেতে পারবেন। বাট এরকম যদি ওভার রাইপ বানানা হয় তাহলে এটা ডায়াবেটিক পেশেন্টদের জন্য কিন্তু নয়। ওভার রাইপ বানানার মধ্যে প্রচুর পরিমাণে গ্লাইসেমিক ইন্ডেক্স, মানে হাই গ্লাইসেমিক ইন্ডেক্স যুক্ত হয় এবং গ্লাইসেমিক লোডও বেশি থাকে। তাই কোনো রাইপ বানানা এর কন্ডিশন যদি এরকম ওভার রাইপ হয় এবং এরকমভাবে কালো হয়ে যায় বা এরকম একটা যদি ব্রাউনিশ টেক্সচার দেখা যায়, তাহলে কিন্তু এই বানানা ডায়াবেটিকদের জন্য থাকে না, খাওয়ার উপযোগী থাকে না। অ্যান্ড যারা ওয়েট লস ডায়েটে আছেন, হাইলি যারা ওবিজ, তারাও কিন্তু এই ওভার রাইপ বানানা খাওয়া থেকে বিরত থাকবে।